হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে তাদের ভক্তদের কৌতূহলের শেষ নেই। তবে এবার যেই ঘটনাটি ঘটল তা পুরো ঢালিউড পাড়াকে কাঁপিয়ে দিয়েছে। ঢালিউডের কিং খান শাকিব খান সম্প্রতি তার ব্যক্তিগত জীবনের গোপন কিছু বিষয় নিয়ে মুখ খুলেছেন। একটি সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, তার সহ অভিনেত্রী ও প্রাক্তন স্ত্রী বুবলি নায়িকা হওয়ার জন্যই তাকে বিয়ে করেছিলেন। তার এই মন্তব্য ঢালিউডে চাঞ্চল্য সৃষ্টি করেছে। শাকিব খান বলেন, বুবলির সঙ্গে আমার সম্পর্কের শুরুটা ছিল পেশাগত, কিন্তু পরে বুঝতে পারি তিনি মূলত তার কেরিয়ারকে আরও উচ্চতায় নিয়ে যেতে আমাকে ব্যবহার করতে চেয়েছেন। তার আসল উদ্দেশ্য নায়িকা হওয়া এবং ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা তৈরি করা। শাকিব খানের এই বক্তব্যের পর বুবলি এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাননি। তবে ঢালিউডে গুঞ্জন চলছে তিনি শীঘ্রই এ বিষয়ে নিজের অবস্থান পরিষ্কার করবেন। শাকিব খানের এই মন্তব্যে তার ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। একজন ভক্ত দাবি করেন, শাকিব খান সবসময় সত্য বলেন। তিনি যদি এমন মন্তব্য করেন তার মানে তিনি ভেবে শুনেই বলেছেন। অন্যদিকে কেউ কেউ মনে করছেন এ ধরনের ব্যক্তিগত বিষয় জনসাপেক্ষে আনা ঠিক হয়নি, এটি উভয়ের সম্মানের জন্য ক্ষতিকর। বুবলি শাকিব খানের সঙ্গে একাধিক জনপ্রিয় সিনেমায় কাজ করেছেন। তাদের রসায়ন ছিল দর্শকদের কাছে প্রশংসিত। পরে তাদের ব্যক্তিগত সম্পর্ক ও বিয়ে নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়। এ সম্পর্ক থেকে তাদের সন্তান শেহজাদ খান বীরের কথা প্রকাশ্যে আসার পর বিষয়টি আরও আলোচনার কেন্দ্রে চলে আসে। এ ঘটনায় শাকিব খান বলেন, আমি এখন শুধু আমার কাজের দিকে মনোযোগ দিচ্ছি। আমার ভক্তদের জন্য আরও ভালো সিনেমা উপহার দেওয়ার চেষ্টা করছি। ব্যক্তিগত বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। শাকিব খানের এই বিস্ফোরক মন্তব্য ঢালিউডে আলোড়ন সৃষ্টি করেছে। এখন দেখার বিষয় বুবলি কিভাবে এ বিষয়ে প্রতিক্রিয়া জানান এবং এই বিতর্ক কোথায় গিয়ে থামে। তো দর্শক বন্ধুরা, শাকিব খানের এই মন্তব্যটিকে আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।